গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি, একদম বিছানা থেকেই শুরু করছি। এখন 6:30 বাজে। আমার বাচ্চারা কেউ বাড়ি নেই, দেখো খাট পুরো ফাঁকা, ওরা স্কুলে গেছে। আমার বাচ্চারা সব স্কুলে গেছে, আর আমি কিন্তু আজকে আর ঘুমাইনি। ওরা স্কুলে যাওয়ার পর আমি এই খাটে বসেই ফোন দেখছিলাম, আর চোখ জুড়ে আসছে, ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাবো না, অনেক কাজ আছে। তো আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি ডেলি ব্লগ একদম 6:30 থেকে শুরু করছি। সঙ্গে থেকেও সারাদিন আমার পাশে থেকেও আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। আর শুয়ে থাকবো না, এবার উঠে পড়ি। আর বাইরের যত কাজ আছে সব কিছু একটু পরে করবো, কারণ এত সকালে জল ঘাঁটবো না। ঘরটা ঝাড় দিয়ে কালকের মেন্ডিংয়ের মাল হয়নি, আমি দেখিয়েছিলাম কালকের ব্লগে, সোমবার ছিল, আমার মেন্ডিংয়ের মাল ছিল অনেক, সেটা হয়নি। আমার চোখ দেখো বন্ধ হয়ে আসছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড। সে মাল রয়েছে, সে মালটা একটু করি মেন্ডিংটা, তারপরে উঠে সব কাজকর্ম সারবো।
স্কুল থেকে স্কুলে দিয়ে এসে চা করলো তোমাদের দাদা ভাই, আর আমাকে চা করে খাওয়ালো। চা খাবো, তারপরে ঘুম কাটবে, এনার্জি আসবে। চাটা দারুণ হয়েছে। চাটা কি দিয়ে করেছো? তুলসী পাতা আর আদা, তুলসী পাতা আর আদা দিয়ে লিকার চা দারুণ হয়েছে।
আর আদা।
চলে এসেছি ঘরে সব কাজ করে, যেহেতু সকালে উঠেই মাল করেছি মেন্ডিংয়ে, অনেক চাপ পড়ে গেছিলো, সব কাজ করেছি, তাও মালটা হয়ে গেছে। এবারে তাড়াতাড়ি করে ঝটপট সব কাজ করে নিয়েছি, ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এসেছি গোপালকে তুলবো, গোপালকে তুলে জল মিষ্টি দেবো। আর কাছাকাছি করতে পারলাম না, জাস্ট বাসি কাজগুলো সব করে নিয়েছি। এখন গোপালকে তুলি, তারপরে ছেলে মেয়ে এসে যাবে, খাবার করতে যাব। Daily style, daily life start হয়ে গেল আমার। দেখো 9:45 বেজে গেছে, আর হাঁপিয়ে গেছি। বিশেষ করে তাড়াহুড়ো করে সব কাজ করেছি তো, মানে ওরা আসার আগে সব বাসি কাজ করে উঠবো, সেই জন্য খুব মানে ব্যস্ত হয়ে গেছি কাজে। মানে মাল করে উঠলামই 8:45 দিয়ে, 15 মিনিটের মধ্যে জলের মধ্যে সব কাজ করলাম। জল চলে যাওয়ার পরও কিছু কাজ করলাম, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু গোপালকে তুলবো, তারপরে আবার জলখাবার করতে যাবো। রান্নাঘরে চলে এসেছি জলখাবার করতে। আর দেখো আজকে কিন্তু আমি করছি ময়দা দিয়ে ডিম দিয়ে বেশ একটু গোলা রুটি, মানে মিষ্টি মিষ্টি না, এটা একটু ঝাল ঝাল পেঁয়াজ টেয়াজ দিয়ে, মানে পিৎজা রুটি বলতে পারো। আর পান্তা ভাত আছে। আর তোমাদের দাদাভাই দেখো গাছে থেকে লঙ্কা ছিঁড়ে নিয়ে এসে, আমার গাছে লঙ্কা হয়েছে, আমি তোমাদের সঙ্গে সেটা আর একদিন দেখাবো। আর এই দেখো এইটুকু পান্তা ভাতও রয়েছে, আর আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজ দিয়ে পান্তা ভাত দিয়ে আমরা খাবো। আর ওদের জন্য আমি ওই পিৎজা রুটি বলতে পারো, বেশ ডিম দিয়ে ময়দা দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিয়েছি, সস দিয়ে ওরা খাচ্ছে। তো এগুলো আমরা খাওয়া দাওয়া সকালে সারবো, তারপরে বাকি কাজ করব।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, পান্তা রুটি, পিৎজা রুটি। আর এখন রান্না করব। রান্না করব কি আজকে জানি না, কিন্তু এই দেখো এটার মধ্যে চিংড়ি মাছ এনে দিয়েছে আমাকে, এটা কাটবো চিংড়ি মাছ দিয়ে। আর আমাদের গাছের ভিডিও আমি করেছি কিনা জানি না সঠিকভাবে, তো একটা লাউয়ের দানা, অনেক দানা ফেলেছি, একটা না লাউ গাছ হয়েছিল, সে লাউ গাছ থেকে এই দেখো এইটুকু গাছ হয়েছে। আর দুদিন ধরে খেয়াল করিনি, দেখছি গাছটা মরে গেছে, তার জন্য এই লাউটা চিংড়ি মাছ দিয়ে করব। আর কি করি দেখি, ছেলে মেয়ের জন্য একটু ডাল করতে হবে, আগে গুছিয়ে নেব তারপরে রান্না করব। দুপুরে কি রান্না করব কি রান্না করব ভেবে না পেরে ডাল বসালাম, ছেলে মেয়ের জন্য ডাল করলাম, কারণ আমরা তো লাউ শাক দিয়ে খাবো, ওরা তো খাবে না। তো আমি ডাল করলাম, টমেটো দিয়ে ডাল করব, আর চিংড়ি মাছ কটা ভেজে দেবো। আর শাক যদি খায় একটু কষ্ট করে, জানি না কি করবে। আর কি কি রান্না করছি দেখো বন্ধুরা। এই যে আমি লাউ শাকটা কেটে নিয়েছি, বেগুন দিয়েছি কয়েক টুকরো, আলু দিয়েছি, আলু দিয়ে লাউ শাকটা কেটেছি। আর এদিকে উচ্ছে আর আলু এটাও কেটে নিয়েছি, এটা ভাজা করব। যদি বাচ্চাদের ডালের সাথে একটু দিতে পারি, মানে ওরা যদি খাওয়াতে পারি তাহলে তো খুবই ভালো, ওই জন্য একটু আলুও দিয়েছি, আলু ভাজার নাম করে করে খাইয়ে দেবো। তো এটা করব। আর আরও একটা শাক আজকে রান্না করতেই হবে, সেটাও আমি তোমাদের দেখাবো। ওটা কলতলায় রয়েছে ভেজানো, আমি ধুয়ে নিয়ে এসে তারপর দেখাবো। এই শাকটা তো জানতাম না করতে হবে, ওই শাকটা আমি তুলেছিলাম। এটা তো মানে হঠাৎ করে দেখলাম যে মরে গেল, না খেতে পারলে একদমই শুকিয়ে যাবে, আর পাবোই না কিছুই। তাও দেখো কত নষ্ট হয়ে গেছে, দেখো কত শুকিয়ে মরে গেছে, এগুলো সব ফেলেই দিলাম। তার জন্য এই শাকটা হঠাৎ করে বেশি হয়ে যাবে। তো ঠিক আছে, কালকেও খাওয়া যাবে যদি থাকে। আর যে শাকটা আমি ধুয়ে রেখেছি কলতলা, সেটা আমি ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। লাউ শাকটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাত হচ্ছে, ভাতটা হয়ে এসছে, নামিয়ে দেবো। আর যেই শাকটার কথা বলেছিলাম, আরও একটা শাক, সেটা আজকে আমার করতেই হবে, সেটা হচ্ছে এই যে এই শাকটা, এটা হচ্ছে ছেঁচি শাক। আমি তুলেছিলাম, অনেক শাক পেকে গেছে, এই দেখো অনেক শাক পেকে গেছে, বেছে বেছে আমি কেটে রেখে দিয়েছি এভাবে। অনেক শাক নষ্ট হয়ে গেছে, তাই জন্য এটা আমার আজকে করতেই হবে। আজকে দুই রকম শাক হবে, লাউ শাক, ছেঁচি শাক আর ডাল।
রান্না মোটামুটি সবই হয়ে গেছে, শুধু এই যে ছেঁচি শাকটা বাকি, এটা করব। আর ছেলে মেয়ে স্নানও করিয়ে দিয়েছি, জল চলে গেছে, কিছু বাসনও ধুয়ে ফেলেছি, আর কাছাকাছিও কিছু ছিল সেগুলোও করে নিয়ে এসেছি। এখন এইটা নামাবো, নামিয়ে গ্যাসটা মুছে তারপরে স্নান করব। স্নান করে চলে এসেছি, আর ছেলে মেয়ে ফোন দেখছিল না, আজকে কিছু সেরকম করছিল না, আগে ছবি আঁকছিল। আর এখন খেতে দেবো। তো আমরা এখন রান্নাঘরে সবাই একসাথে বসেই খাবো। চলে এসেছি রান্নাঘরে, গ্যাসটা সব মুছেছি, দেখো ঢাকা দিয়ে রেখেছি। এখন রান্নাঘরে খেতে দেবো, ভাত বাড়বো। আর সব কিছুই তো আজকে তোমাদের দেখিয়েছি রান্না কি করেছি। ডাল, ছেঁচি শাক ভাজা, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, আর কি করলাম, উচ্ছে আলু ভাজা, ভুলে গেছিলাম। তাই এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, ছেলে মেয়েকেও ডাকি, যেহেতু ডাল আছে চিন্তা নেই, ওরা খেয়ে নেবে। তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করেছি, আর সন্ধ্যা হয়ে গেছে। দেখো আমার মেয়ে সন্ধ্যা দিল। দুপুরে খাওয়া দাওয়া করার সময় ওর মামা বাড়ির থেকে ফোন এসেছিলো বলে ওরা মামা বাড়িতে মামার সাথে কথা বলছিল বলে আর ভিডিওটা করা হয়নি। তারপরে এখন সন্ধ্যাবেলা দেখো বাইরে তোমাদের আমি দেখাচ্ছি কত আওয়াজ হচ্ছে। যেহেতু আগামীকাল হচ্ছে শিবরাত্রি, তার জন্য এখানে উৎসব হচ্ছে। আর এই দেখো ওই যে প্যান্ডেল, এই আমার ঘরের সামনে থেকে আমি ভিডিওটা করছি। আমার ঘরের সামনেটা দেখে বুঝতে পারছো। এই দেখো আমি আমার ঘরের সামনে দুয়ারে সন্ধ্যাবেলা জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই পাশেই হচ্ছে প্যান্ডেল। আর দেখো এখানেই আমার ঘরের সাথে এত আওয়াজ আসছে যে আমি ভিডিও করতে পারছি না, আর ছেলে মেয়েকে পড়াতেও বসতে পারছি না। একটুখানি সাধারণ একটু পড়াবো, না হলে হবে না, কারণ এটুকু না পড়লে ওরা একদমই পড়বে না। আমি ওদেরকে ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে একটু লেখা দিয়েছি, হাতের কাজ দিয়েছি। আর এত আওয়াজ আসছে তাই ওদের মনও বসবে না, সবাই আনন্দ করছে, হুড়োহুড়ি করছে, ওদেরও চাইছে মনটা। ওদের একটু পরে আমি বার করব, এখন একটু পড়িয়ে নেব তারপরে। আর আমি রান্নাঘরের দিকে চলে এসেছি, রান্নাঘরে একটু ওদেরকে হালকা টিফিন করে দেবো। টিফিন করে দেওয়ার পর ওদেরকে আমি কিছুটা পড়িয়ে তারপরে বাইরে ছাড়বো। আর বাদবাকি আর কি বলবো বন্ধুরা, এত আওয়াজ আসছে যে কি বলবো। সবাই শিবরাত্রি উপলক্ষে আনন্দ করছে, কিছু বলারও নেই, আনন্দ করুক, আমিও আনন্দ করছি। আর আমি এখন দেখো ছেলে মেয়েকে রাতের খাবার খাইয়ে দিচ্ছি। ওরা খেলাধুলা করেছে আবার বিকেলে একটু, তারপরে ঘরে এসছে, আমি আবার রাতের খাবার হাতে নিয়ে ওদের খাইয়ে দিচ্ছি, কারণ রাত হয়ে গেছে অনেকটা। আর তারপরে আমি খাবো।
ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, ওরা তো শুয়ে পড়েছে, আর ওদের সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি, কারণ বেশি রাত করে খেলে আমার একটু অসুবিধা হচ্ছে, হজম হচ্ছে না। আর একজন আসছে, তাকে এখন খেতে দেবো। সে একটু কাজ করছিল বলে সে খায়নি, আর আমরা খেয়ে নিয়েছি তিনজনেই। এখন সে একা একা খাবে বলে আমাকে রান্নাঘরে নিয়ে এসছে। আমি একটু শোবো, তা পারবো না।
আমাকে বললো আমি খাবো, আমার সামনে বসে থাকবে, গল্প করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আসো আসো, আসছে না, ঠিক আছে।
আমি দেখবো না গামছা।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা ব্লগ ভিডিওতে। Tata, good night.